Scusa, ho sbagliato. Scusa, ho sbagliato অর্থ দুঃখিত, আমি ভুল ছিলাম বা ভুল করেছিলাম। Non era mia intenzione. Non era mia intenzione অর্থ এটা আমার উদ্দেশ্য ছিল না। ভুলবশত কিছু করে ফেললে যেখানে আমার কোনো উদ্দেশ্য ছিল না, সেই ক্ষেত্রে আমরা এই বাক্যটি ব্যবহার করতে পারি, Non era mia intenzione. Non preoccuparti. Non preoccuparti অর্থ চিন্তা করো না। Andrà tutto bene. Andrà tutto bene অর্থ সব কিছু ঠিক হয়ে যাবে। Possiamo risolvere questo. Possiamo risolvere questo অর্থ আমরা এটি সমাধান করতে পারি।